ইনশাআল্লাহ। এক নম্বর ভার্ব হচ্ছে আওহা, আওহা ইউহি, আওহা ইউহি, শুরুতে আলিফ থাকলে চার নম্বর গ্রুপ। আমর হবে আওহি, নাই হবে লা তুহি, লা তুহি। আওহা সে ওহি করেছে, ইউহি সে ওহি করে করবে, আওহি ওহি করো তুমি, লা তুহি খবরদার ওহি করো না তুমি। আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয়, আওহাইনা এই যে আওহাইনা আমরা ওহি পাঠিয়েছি, ইলাইকা তোমার প্রতি। এই রকম চিহ্ন থাকলে দেখবেন তার আগে এবং পরে আলাদা আলাদা আয়াত। তাহলে অত্তাবি এটা আর একটা আয়াত, অত্তাবি অনুসরণ করো তুমি, মা যা ইউহা ওহি করা হয়, ইলাইকা তোমার প্রতি। শেষ। ও আওহা এবং ওহি করা করেছেন, রব্বুকা তোমার রব, তোমার রব ওহি করেছেন, ইলান নাহলি মধু মৌমাছির নিকটে, মৌমাছির কাছে। বিয়াল্লিশ নম্বর শব্দ আশরাকা শিরক করা, আশরাকা শিরক করা, আশরাকা সে শিরক করেছে, ইশরিকু সে শিরক করে করবে, আশরিক শিরক করো তুমি, লা তুশরিক খবরদার শিরক করো না তুমি, খবরদার শিরক করো না তুমি। আল্লাহ তাআলা বলছেন ওলা তুশরিকু, এই যে ওলা তুশরিকু খবরদার শিরক করো না তোমরা, বিহি তার সাথে, শাইয়ান কোনো কিছুকে, সুম্মা অতঃপর আনতুম তোমরা, তুশরিকুন কোথায় আছে এই যে তুশরিকুন, অতঃপর তোমরা শিরক করো করবে। ওয়াকুলু এবং সে বলে বলবে, ইয়া লাইতানি হাই আফসোস আমার জন্য, ইয়া লাইতানি হাই আফসোস, লাম উশরিক শিরক কখনো করতাম না, কখনো শিরক করি নাই, বিরব্বি আমার রবের সাথে, আহাদা কাউকে, মানে বলবে আমি যদি কাউকে আমার রবের সাথে শিরক না করতাম, আমি যদি আমার রবের সাথে কাউকে শিরক না করতাম, হ্যাঁ আফসোস কতই না ভালো হতো। আলকা লাকিয়ন লাম কফিয়া একটা দুর্বল বর্ণ, আলকা আলিফ আছে এই জন্য চার নম্বর গ্রুপ। আলকা ইউলকি, আলকা ইউলকি, আলকা সে নিক্ষেপ করেছে, ইউলকি সে নিক্ষেপ করে করবে, আলকি নিক্ষেপ করো তুমি, লা তুলকি খবরদার নিক্ষেপ করো না তুমি। আন যে আলকি, এই যে আলকি নিক্ষেপ করো তুমি, আসাকা তোমার লাঠিকে, ওয়ালা তুলকু খবরদার এই যে নিক্ষেপ করো না তুমি, বেআইদিকুম তোমাদের দুই হাতকে, ইলা তাহলুকা ধ্বংসের দিকে। সানুলকি সা অচিরেই, নুলকি নুলকি অচিরেই নিক্ষেপ করি করব, ফি কুলুবি অন্তরের মধ্যে, অন্তরে, আল্লাযিনা তাদের যারা, তাদের অন্তরে, আল্লাযিনা যারা কাফারু কুফরি করেছে, যারা কুফরি করেছে তাদের অন্তরে অচিরে নিক্ষেপ করব রুবা ত্রাস ভয় ভীতি, হ্যাঁ তাদের অন্তরে ত্রাস সৃষ্টি করে দেবো আমি তাদের অন্তরে যারা কুফরি করেছে। ওয়াদা করা, ওয়াদা ইয়াইদু, ওয়াদা সে ওয়াদা করেছে, ইয়াইদু সে ওয়াদা করে করবে, ঈদ ওয়াদা করো তুমি, লা তাঈদ খবরদার ওয়াদা করো না তুমি। আর শাইতানু শয়তান, ইয়াঈদু ইয়াঈদু ওয়াদা করে করবে, কুম তোমাদের সাথে, ফাকরা দারিদ্রতার, সে ভয় দেখাবে, ওয়াদা করে বলবে যে ভয় ভয় দেখাবে যে দারিদ্রতার, অর্থাৎ যাকাত দিলে সাদাকা দিলে হ্যাঁ এগুলো কমে যায়, এগুলো হচ্ছে তুমি তো গরিব হয়ে যাবে, তুমি তো ফকির হয়ে যাবে। যাই হোক, ওয়াদ আল্লাহুল হোসনা, আর আল্লাহ ওয়াদা করছেন হোসনা ভালো কিছুর। হাজিহি ইহা জাহান্নাম, এমন একটি জাহান্নাম, আল্লাতি যা কুনতুম তুআদুন তোমাদেরকে ওয়াদা করা হয়েছে। এই জাহান্নাম এমন এক জাহান্নাম যে বিষয়ে তোমাদেরকে বলা হয়েছিল, বলা হয়েছে। নাফাকা ইয়ানফুকু, আনফাকা চার নম্বর গ্রুপ আলিফ আছে, আনফাকা সে খরচ করেছে, ইউনফিকু সে ব্যয় করে করবে, আনফিক খরচ করো তুমি, লা তুনফিক খবরদার খরচ করো না তুমি। আল্লাহ তাআলা বলছেন আনফিকু ওয়া আনফিকু এবং খরচ করো তোমরা, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, অমিম্মা আর ওই বস্তু হতে যা রাযাকনা আমরা রিজিক দিয়েছি, হুম তাদেরকে, ইউনফিকুন ইউনফিকুন তারা খরচ করে করবে, ওয়া আনফাকু ওয়া আনফাকু এবং তারা খরচ করেছে, মিম্মা সেই বস্তু হতে যা রাযাকাহুমুল্লাহ আল্লাহ তাদেরকে রিজিক দিয়েছেন, আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন তা থেকে তারা ব্যয় করে। গাফারা, গাফারা সে ক্ষমা করেছে, ইয়াগফিরু সে ক্ষমা করে করবে, ইগফির ক্ষমা করো তুমি, লা তাগফির খবরদার ক্ষমা করো না তুমি, ওয়াগফির এই যে ওয়াগফির ইগফির ক্ষমা করো তুমি, লানা আমাদেরকে, ওয়ারহামনা ওয়ারহাম এবং দয়া করো তুমি না আমাদেরকে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লা ইয়াগফিরু ক্ষমা করেন না করবেন না, আইয়ুশরাকা বিহি তার সাথে যে শরীক করে করবে, শিরককারীকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। আহাব্বা মোহাব্বত, হাব্বা আহাব্বা আহাব্বা এটা চার নম্বর গ্রুপ। আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বাসবে, আহিব্বা ভালোবাসো তুমি, লা তুহিব্বা ভালোবাসো খবরদার ভালোবাসো না তুমি, আল্লাহ এবং আল্লাহ লা ইউহিব্বু ভালোবাসেন না বাসবেন না, ফাসাদা বিশৃঙ্খলাকে, কুল বলো তুমি, ইন যদি কুনতুম হও যদি তোমরা হও, তুহিব্বুন আল্লাহ আল্লাহকে ভালোবাসা, তার মানে এটা হবে হচ্ছে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, রাসূল আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কি কি করতে হবে? এই কথাটার ডানে বামে সেই আয়াতগুলো আছে, আমরা শুধু শব্দ দেখানোর জন্য নিয়ে আসছি। ইন্নাকা নিশ্চয় তুমি, লা তাহদি হাদিয়া দাও না, লা তাহদি হাদিয়া দাও না দেবে না, মান আহবাবতা হেদায়েত দাও না দেবে না, মান আহবাবতা তুমি যাকে পছন্দ করো, মানে হে রাসূল আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ তাআলা। আসাবা ইউসিবু মানে পৌঁছা, আসাবা আলিফ আছে চার নম্বর, আসাবা ইউসিবু, আসাবা সে পৌঁছেছে, ইউসিবু সে পৌঁছে পৌঁছবে, আসিব পৌঁছো তুমি, লা তুসিব খবরদার পৌঁছো না তুমি। আল্লাযীনা তারা যারা, ইযা যখন, আসাবাত হুম তাদের নিকটে পৌঁছে, হুম তাদের নিকটে মুসিবত, মুসিবত তাদের নিকটে যখন কোনো মুসিবত বালা মুসিবত পৌঁছে তখন তারা কি বলে সেটা পরের আয়াতে বলা হয়েছে। ওয়া ইন আস তুসিবহুম, ইন যদি তুসিবহুম পৌঁছে, হুম তাদের নিকটে হাসানাত ভালো, ইয়াকুলু তারা বলে বলবে হাজিহি ইহা মিন ইনদিল্লাহ আল্লাহর নিকট হতে। ভালো কিছু যখন পৌঁছে তখন বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে। আদাল্লা ইউদিল্লু, আদাল্লা সে পথভ্রষ্ট করেছে, ইউদিল্লু সে পথভ্রষ্ট করে করবে। আদিল্লা পথভ্রষ্ট করো তুমি, লা তুদিল্লা পথভ্রষ্ট খবরদার পথভ্রষ্ট করো না তুমি। ইউদিল্লু পথভ্রষ্ট করেন করবেন, বিহি তার দ্বারা কাসিরান অনেকে, ওয়াহদি এবং হাদিয়া দেবেন মানে সরল সৎ পথ দেখাবেন, বিহি তার দ্বারা কাসিরা অনেকে। ওমা ইউদিল্লু না, ওমা ইউদিল্লু না আর তারা পথভ্রষ্ট করে না করবে না, ইল্লা আনফুসাকুম নিজেদেরকে ব্যতীত, মানে কেবলমাত্র নিজেদেরকে পথভ্রষ্ট করে। ওমা ইয়াশউরুন কিন্তু তারা উপলব্ধি করতে পারে না বা তারা উপলব্ধি করে না, তারা উপলব্ধি করে না, তারা উপলব্ধি করে না। এরপরের শব্দ পঞ্চাশ নম্বর সর্বশেষ শব্দ তাবা, তওবা করা। তাবা সে ফিরে এসেছে, তওবা করেছে, এত বসে তওবা করে করবে, তুব তওবা করো তুমি, লা তাতুব খবরদার তওবা করো না তুমি। ফাতুবু এই যে তুবু তওবা করো তোমরা, ইলা বারিকুম, বারিউন মানে খালিকুকুম স্রষ্টা, তোমাদের স্রষ্টার নিকটে তওবা করো তোমরা। অতুব এবং তওবা করো, তওবা গ্রহণ করো, আলাইনা আমাদের থেকে। তাবা ইয়াতুবুর পরে যদি আলা আসে তাহলে অর্থ হবে তওবা গ্রহণ করা, আর ইলা আসলে তওবা করা, ফিরে আসা। তুব এই যে তুব তওবা কবুল করো তুমি, আলাইনা আমাদের পক্ষ থেকে। ইন্নাকা আনতা নিশ্চয় তুমি, তাওয়াব তওবা কবুলকারী, রহিম মহাদয়ালু, চরম দয়ালু, চরম দয়ালু। আলহামদুলিল্লাহ। এবার NonVerb গুলো যদি আমরা দেখি, মালুন, মালুন মানে সম্পদ, মাল, ওয়েলথ, প্রপার্টিস। আলা তাকরাবু খবরদার নিকটবর্তী হয়েও না, মাল আল ইয়াতিম ইয়াতিমের সম্পদে। অলিয়ুন অলি, অলি অভিভাবক, অলি হওয়া, অলি। আল্লাহু আলিয়ুল্লাযিনা আমানু আল্লাহ হচ্ছেন অলি তাদের যারা ঈমান এনেছে। হুদান পথ নির্দেশনা, হুদান পথ নির্দেশনা, হুদাল লিল মুত্তাকিন কোরআনটা হচ্ছে পথ নির্দেশনা, লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্য। ফাদলুন, ফাদলুন ফাদলুল্লাহ আল্লাহর অনুগ্রহ, আলাইকুম তোমাদের উপরে, ফাদলুন মানে অনুগ্রহ।
লাইলুন, লাইলুন এক বচন, বহু বচন লায়ালি বা লিয়ালুন। লাইলুন মানে রাত, নাইট। আল্লাযী তিনি তো সেই সত্তা যিনি, জাআলা করেছেন, লাকুম তোমাদের জন্য, লাইলা রাতকে, লিবাসা, হ্যাঁ লিবাসা লিবাস হিসেবে, পোশাক স্বরূপ, হ্যাঁ রাত্রি যাপনকে তোমাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। সালাত অর্থ হচ্ছে সালাত, সালাত। ওয়াকিমুস সালাত এবং তোমরা সালাত কায়েম করো, এবং সালাত কায়েম করো তোমরা। কাইফা মানে কিভাবে, কাইফা কিভাবে, তাকফুরুনা তোমরা কুফরি করো করবে, বিল্লাহি আল্লাহকে, আল্লাহর সাথে, আল্লাহর সাথে কি করে তোমরা তওবা করো, কুফরি করো। আউয়ালুন প্রথম, আর আখিরুন মানে শেষ। আউয়ালুন প্রথম, আল্লাহ তাকুনু খবরদার হয়েও না, আউয়ালা কাফির প্রথম কাফের, কামা উরসিলাল আউয়ালুন যেমন প্রেরণ করা হয়েছিল পূর্ব অগ্রবর্তীদেরকে মানে প্রাক্তনদেরকে। আকসারু অধিকাংশ, আকসারু, আকসারু মোস্ট, আকসারু, আকসারুহুম লা ইউমিনুন তাদের অধিকাংশই লা ইউমিনুন ঈমান আনে না, আনবে না। বুনাইয়া বৎস সন্তান, বুনাইয়া বুনাইয়া সন্তান বৎস, ইয়া বুনাইয়া হে বৎস আদরের ডাক, ইয়া বৎস হে বৎস, আকিমিস সালাত সালাত কায়েম করো, সালাত কায়েম করো তুমি। আসহাবুন সাথী সঙ্গী অধিবাসী, আসহাব আসহাবে ফিল, আসহাবে কাহাফ, আসহাবে উখদুদ, উলাইকা ওই সকল মানুষ, আসহাব নার জাহান্নামের অধিবাসী। জাহান্নাম মানে জাহান্নাম, ফি নারি জাহান্নাম জাহান্নামের মধ্যে, জাহান্নামের মধ্যে, ফি নারি জাহান্নাম বিপরীত হচ্ছে জান্নাত। হায়াত, হায়াত, হায়াত বিপরীত হচ্ছে মাউত। হায়াত মানে জীবন, লাইফ। আল হায়াতুদ দুনিয়া পার্থিব জীবন বা দুনিয়ার জীবন। জাওজুন স্বামী বা স্ত্রী, জোড়া। জাওজুন অর্থ আসলে জোড়া, আজওয়াজুন হচ্ছে তার বহুবচন। তাহলে আজওয়াজুম মুতাহারা, আজওয়াজুম মুতাহারা সঙ্গিনী, সঙ্গী, মুতাহারা পুত পবিত্র, পুত পবিত্র সঙ্গিনী। যেহেতু এটা মুতাহারাতুন স্ত্রীবাচক শব্দ, অতএব এখন এটা হবে স্ত্রী। তাহলে আজওয়াজুম মুতাহারা পুত পবিত্র স্ত্রী বা সঙ্গিনী বলা যেতে পারে। আখুন, আখুন মানে ভাই, ইখওয়া, ইখওয়ানুন এগুলো হচ্ছে ব্রাদার সমূহ, ভাই সমূহ। আখুন আলাহু তার জন্য রয়েছে আখুন একজন ভাই, আউখতুন অথবা একজন বোন। আহ লাউলা যদি না, লাউ মানে যদি, লা মানে না, যদি না, অকালু আর তারা বলেছে, লাউলা যদি না, উনসিলা নাজিল করা হয়, আলাইহি তার উপরে, মালাকুন ফেরেশতা, মানে ফেরেশতা কেন তাদের উপরে নাজিল করা হলো না? এই যে কেন, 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 লাউলা উনসিলা কেন না নাজিল করা হলো, কেন না নাজিল করা হলো মালাকুন ফেরেশতা, ফেরেশতা কেন কোরআন নিয়ে আসলো না, হম নবীর প্রতি কেন এটা দেওয়া হলো এরকম। আবার ফেরেশতাকে দিলে ওরা বলতো যে তিনি তো আমাদের কথা সুখ দুঃখ বুঝবে কি করে, হ্যাঁ মানুষকে দেওয়া হলো না কেন, তারা বলবে একটা কথা। মাসালুন, একটু আগে পড়ছিলাম আমরা মাসালুন, এবার পড়বো মিসলুন, একই অর্থ, উদাহরণ, মতো, সিমিলার। লা ইয়ালামুনা তারা জানে না, জানবে না, মিসলা কওলিহিম তাদের কথার মতো, হ্যাঁ তাদের কথা সমপরিমাণে তারা যে কথা বলে তারা জানে না, জানবে না। নবী মানে নবী, বার্তাবাহক, মেসেঞ্জার। ওয়াহাযা আন-নবী, এটি হচ্ছেন নবী। আহাদুন, আহাদুন এক, যে কেউ, একক। আল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক একক। খালিদুন চিরস্থায়ী, খালিদুন, খালিদুন বহুবচন খালিদুন, নবীর বহুবচন আম্বিয়া। তাহলে হুম খালিদুন, তারা হলো চিরস্থায়ী। এবার চলেন এই তিরিশটা শব্দ মনে রাখার পদ্ধতি আমরা বলি। ছয়টি ভার্ব, এই ছয়টি ভার্বের ভিতরে আমাদের দুইটা ভার্ব অজানা, বাকি আটটা ভার্ব আমাদের জানা। কিভাবে? দেখেন আওহা, এটা যদিও আওহা লেখা আছে ওহি থেকে, ওয়াও হা ইয়া থেকে, ওহি, ওহি মানে কি? ওহি মানে কি? প্রত্যাদেশ। ওহি মানে কি? প্রত্যাদেশ। তাহলে আওহা মানে প্রত্যাদেশ, সে প্রত্যাদেশ করেছে। শিরক করা, দেন শিরক থেকে আশরাকা, হ্যাঁ সে শিরক করে, করেছে। ওয়াদা করা, এটা তো বাংলায় আমরা বলি ওয়াদা, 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 ওয়াদা মানে ওয়াদা করা। আনফাকা, ইনফাক ফি সাবিলিল্লাহ, আমরা বলি ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করা। তাহলে এটা আমাদের জানা শব্দ ইনশাআল্লাহ। গাফারা, হ্যাঁ আমরা তো এটা বলি আস্তাগফিরুল্লাহ, গফুরুর রহিম, হ্যাঁ গাফারা মানে সে ক্ষমা করেছে। আর আহাব্বা, এটা আসছে মহাব্বত থেকে, মহাব্বত মানে কি? ভালোবাসা, হুম কোনো জিনিসের প্রতি আকর্ষণ, ভালোবাসা, তো ওখান থেকে আহাব্বা, গ্রুপ ওয়াইজ আহাব্বা, সে ভালোবেসেছে। আদল্লা, দল্লা, দল্লা, এটা আমরা পড়ছি কোথায়? ওয়ালা দল্লিন, পথভ্রষ্টতা। তাহলে আদল্লা সে পথভ্রষ্ট করেছে। তাবা, তওবা করা, এটা তো বাংলা শব্দ, তওবা করা এটা বাংলা শব্দ, আলহামদুলিল্লাহ। এরপরে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে আলকা আর একটা হচ্ছে আসাবা। তো আলকা এই শব্দটির অর্থ হচ্ছে নিক্ষেপ করা, আর আসাবা অর্থ হচ্ছে পৌঁছা, আসাবা অর্থ হচ্ছে পৌঁছা। আলহামদুলিল্লাহ, এই দুইটা আমাদেরকে একটু বারবার পড়লেই এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে নন ভার্বের ভিতরে আমরা যদি আসি, নন ভার্বের ভিতরে তেরোটা শব্দ আমাদের জানা আর সাতটা শব্দ অজানা। কিভাবে? মাল, মাল মানে তো মাল, সম্পদ। অলি, অলি মানে অভিভাবক। হুদান, ওই যে আমি বলছিলাম হাদিয়া, হাদিয়া, হাদিয়া মানে কি? পথ নির্দেশনা, হাদিয়া উপহার, গিফট। তাহলে হুদান পথ নির্দেশনা, হাদিয়া হ্যাঁ গিফট। ফাজলুন, আমরা বিভিন্ন সময় আমাদের এলাকায় মানুষের নাম থাকে, ফজলুল করিম, ফজলুল্লাহ, হ্যাঁ ফজলুল হক, আলহামদুলিল্লাহ। ফজলুন মানে কি? ফজলুল্লাহ, আল্লাহর অনুগ্রহ, ফজলুল্লাহ আল্লাহর অনুগ্রহ, ফজলুল করিম করিমের অনুগ্রহ, হ্যাঁ ফজলুল হক হকের অনুগ্রহ। লাইলুন, এটা আমাদের মনে থাকবে এইভাবে, লাইলুন লাইলুন লাইলুন, আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা, লাইলা লাইলা লাইলা, হাজার আরব্য রজনী, হাজার রাতের কাহিনীকে বলা হয় আলিফ লাইলা। আলফুন মানে হাজার, লাইলা মানে রাত, তাহলে লাইলা, আলিফ লাইলা, হুম লাইলা মানে রাত। সালাত, এটা তো আমরা জানি সালাত। আসহাব, হ্যাঁ আসহাবে ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বি আসহাবিল ফিল, আসহাব, সাহাব, আসহাব সাথী সঙ্গী। এরপরে জাহান্নাম, জান্নাত, জাহান্নাম, হায়াত, মাউত, হায়াত মাউত বাংলা শব্দ। লাও, এখানে দুইটা শব্দ আছে, অর্থ আলাদা আলাদা করলেও যেটা আসে সেটাই অর্থ হবে। লাউ মানে যদি, লা মানে না, তাহলে যদি না বা কেন না, যদি না বা কেন না। মিসলুন, মাসালুন, মিসলুন, মিমে জবর হলেও মতো, উদাহরণ, মিসলুন মতো বা উদাহরণ। নবী, নবী, নবী এটা বাংলা শব্দ, আম্বিয়া নবী, পয়গম্বর নবী। খালেদ, খালেদ এটা তো মানুষের নাম থাকে, খালেদ মানে চিরস্থায়ী। আমরা বলি খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, চিরকাল সেখানে তারা অবস্থান করবে। এরপরে যে কয়টা শব্দ আমাদের পড়তে হবে সেই কয়টা শব্দ এরকম যে কাইফা, এটাও মূলত ডান দিকে নেওয়া যেত। আমরা বলে থাকি কাইফা হালুকা, কাইফা হালুকা মানে how are you, আপনি কেমন আছেন। কাইফা। আউয়ালুন প্রথম, তাহলে আউয়াল প্রথম, আউয়াল প্রথম, আউয়াল প্রথম, ফার্স্ট। আউয়াল ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, তিনি শুরু তিনি শেষ, তিনি প্রকাশ্য তিনি অপ্রকাশ্য, আল্লাহর বেলায় বলা। আকসারু, কাসিরুন মানে অনেক, আকসারু মানে আরো অনেক, সুপারলেটিভ ডিগ্রি। বুনাইয়া বৎস, বুনাইয়া ইবনুন মানে পুত্র, ইবনুন থেকে বুনাইয়া বলা যেতে পারে, অথবা এটা তাসগির বলে, ফাইলুনের মডেলে যদি কোনো শব্দ আসে তখন ছোট বোঝাবে। ইবনুন মানে ছেলে, আর বুনাইয়া মানে একদম কচি গেদা খোকা, এটাকে বলা হয় বুনাইয়া। তো আল্লাহ তাআলা বুনাইয়া বলে নবী রাসূলের তার সন্তানদের কথা উল্লেখ করেছেন, সুন্দর করে ডাক দিয়েছেন তারা তাদের সন্তানদেরকে, ইয়া বুনাইয়া, হে আমার বৎস। জাওজুন সাথী সঙ্গী, আখুন ভাই, আহাদুন মানে কেউ বা এক, কেউ বা এক। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।